আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন চলে এসেছি শ্রীমঙ্গল আমাদের সদ্য বড় ভাই জয়নাল আবেদিন ভাইয়ের Kazi and Azad agro farm দেখানোর জন্য। জয়নাল আবেদিন ভাই মূলত আমাদের চ্যানেলের শুভাকাঙ্ক্ষীদের মধ্যে একজন, তিনি শুরু থেকেই আমাদের সাথে আছেন। সো তারই ফার্ম আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি এখন আছি শ্রীমঙ্গল রেল স্টেশনে। স্টেশন থেকে বের হয়ে দেখি যে কাজী অ্যান্ড আজাদ এগ্রো থেকে লোক পাঠিয়ে দিয়েছে আমাকে রিসিভ করার জন্য। সো তাদের সাথে আমি বাইকে করে রওনা দিই ফার্মের উদ্দেশ্যে। মূলত ফার্মটি রেল স্টেশন থেকে উত্তরের দিকে দশ মিনিটের রাস্তা। গ্রামের রাস্তা দিয়ে আমরা এখন পার হয়ে যাচ্ছি। আশেপাশে অনেক সুন্দর পরিবেশ, গ্রামীণ পরিবেশ এমনিতে অনেক সুন্দর হয়। দেখতে দেখতে আমরা চলে আসলাম ফার্মের কাছে। এই হচ্ছে Kazi and Azad agro farm. আসলে ফার্মটি যে জায়গাতে আছে আশেপাশে জায়গাগুলো অনেক সুন্দর এবং আমরা এখন ফার্মের ভিতরের দিকে প্রবেশ করছি। ফার্মটি অনেক সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে, আশেপাশে গাছগুলো অনেক সুন্দরভাবে পরিচর্যা করা হয়েছে। এগুলো হচ্ছে আমের গাছ এবং আশেপাশে ফলের গাছও লাগানো হয়েছে। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মাঝে মাঝে অনেক সুন্দর জায়গা আছে বসার জন্য। আমরা এখন ফার্মের ভিতরের দিকে প্রবেশ করছি এবং ঢুকেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গরুর এবং ছাগল রাখার জায়গা এবং সামনে আরও কাজ চলমান আছে, এখানেও একটি ফার্ম হবে এবং এই পাশে এখানে স্টাফদের থাকার জায়গা আছে। এখন আমরা প্রবেশ করব গরুর খামারের ভিতরে। চলুন যাই, দেখে আসি ফার্মটি কেমন। কাজী অ্যান্ড আজাদ এগ্রো ফার্মের ভিতরে বিভিন্ন জাতের গরু আছে। তাদের মধ্যে আছে ব্রাহ্মা জাতের গরু, জার্সি এবং শাহিওয়াল জাতের গরু। তাদের যে গাভী গরুগুলো আছে সেখান থেকে তারা প্রতিদিন একশো থেকে দেড়শো লিটার দুধ পেয়ে থাকে। সেগুলো পরবর্তীতে তারা লোকাল মার্কেটে বিক্রি করে দেয়। খামারের পরিবেশটা অনেক সুন্দর এবং ক্লিন করে রাখা হয়েছে। সম্পূর্ণ আধুনিকভাবে এই খামারটি করা হয়েছে এবং খামারটির এক পাশে গরুর বাচ্চা রাখার জায়গা আছে। এছাড়াও এ পাশে দেখতে পাচ্ছেন যে অনেক উন্নত জাতের ছাগল পালন করা হচ্ছে। তাদের মধ্যে আছে রাম ছাগল, দেশি ছাগল ও ভেড়া। এখানকার ছাগলগুলো আসলে অনেক উন্নত জাতের ছাগল। এখন এখন দুপুর টাইম, তাই যে ছাগলগুলোকে এবং ভেড়াগুলোকে খেতে দেওয়া হয়েছে। তারা অনেক পরিষ্কার পরিচ্ছন্নভাবে এদেরকে রাখছে। এখন আমরা চলে আসলাম বাইরে, আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো। এই খামার বিষয়ে অনেক অনেক কিছু বলার আছে, চলুন এগিয়ে যাই। এখন আমরা যাচ্ছি ফার্মের ফলের বাগানের দিকে, যেখানে ফল চাষ করা হয়েছে। এখানে তারা কমলা চাষ করছে। সিজন অনুযায়ী তারা এই কমলাগুলো থেকে কমলা পেড়ে বাজারজাত করে। এছাড়াও ফার্মের ভিতরে যারা কাজ করে তারা কিন্তু এখান থেকে ফল খেয়ে থাকে। এর পাশাপাশি মালটা চাষ করা হয়েছে। এই মালটাগুলো অনেক সুস্বাদু। এই ফার্মে দেখতে পাচ্ছেন বাড়ি, আম গাছ, পাশাপাশি লিচু গাছও আছে। এখন আমরা সামনে এগিয়ে যাচ্ছি, যেখানে আছে পুকুর এবং এর পাশাপাশি অস্ট্রেলিয়ান জাতের আঙ্গুর এবং বিভিন্ন রকমের ফল ফুলের গাছ। সামনে দেখতে পাচ্ছেন আরো আম ও লিচুর গাছ এবং সফেদা গাছও আছে। গাছগুলো অনেক সুন্দর হয়েছে। সামনে একটি সুন্দর বসার জায়গা করা হয়েছে, সেখানে গেস্টরা এসে বসতে পারে এবং সুন্দর মুহূর্ত একটু পার করতে পারে। এখন সামনে যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান জাতের আঙ্গুর গাছ। গাছগুলো অনেক সুন্দর হয়েছে বাংলাদেশের আবহাওয়াতেও। এর পাশে যে আরো আমের গাছ লাগানো হয়েছে, যেখানে বাড়ি, হাড়িভাঙ্গা, এছাড়াও আরো অনেক জাতের আম গাছ। যখন আমের সিজন থাকে তখন তারা এখান থেকে আম বাইরে সেল করে। তো আশেপাশে যারা আপনারা আছেন তারা এখান থেকে আম নিতে পারেন। তো সামনে তারা হাঁসের জন্য একটি খামার করে রাখছে, সেখানে বিভিন্ন জাতের মুরগি এবং হাঁসও আছে। এখানে মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো তারা নিজেরাই ইনকিউবেটরের মাধ্যমে ডিম থেকে বাচ্চা ফুটাইছে। এখানে আছে রাজহাঁস এবং টেকি হাঁস, যা মূলত বাংলাদেশের দেশি হাঁসগুলোকে বোঝানো হয়। এছাড়াও সামনে দুটো জার্মান শেফার্ড পালন করা হয়েছে, সেগুলো ফার্মের এক্সট্রা সিকিউরিটি কাজ করে থাকে। সামনে যে দেশি হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু তারা ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফুটাইছে। সো পুরোটাই তারা নিজেরাই বাচ্চাগুলো ফুটায়, ডিম থেকে বাচ্চা ফুটায় এবং তারা লালন পালন করে। এই যে পুরো খামারটি, খামারটি পুকুরের উপর করা হয়েছে এবং আমরা সামনে এগিয়ে যাচ্ছি, যেখানে আছে শীষমহল। পুকুরের চারপাশে দেখতে পাচ্ছেন যে নারকেল গাছ ও লেবুর গাছ লাগানো হয়েছে। দর্শক, এই ফার্মটি এখনো প্রাইভেট অবস্থা আছে, কারণ ফার্মটি আরো অনেক সুন্দর করা হবে, তারপর এটাকে ওপেন করে দেওয়া হবে। এরপর তারা প্রতি সপ্তাহে লোকজনের জন্য ওপেন করে দেয়। এই ফার্মের চারপাশে অনেক ফলের গাছ আছে, এখানে একটি কামরাঙ্গার গাছ আছে। এছাড়াও সামনে একটি সুন্দর ফাউন্টেন রাখা হয়েছে, যেটা আসলে দেখতে সুন্দর। এছাড়াও এ পাশে দেখতে পাচ্ছেন আরো অনেক আমের গাছ লাগানো হয়েছে এবং পুকুরের পাশে বসার একটি সুন্দর জায়গা করে রাখছে তারা, যেখানে আপনি বসে নিরিবিলি একটি সময় পার করতে পারবেন। পাশে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এখান থেকে তারা অনেক ধরনের মাছ চাষ করে, যেমন তেলাপিয়া, সিলভার, আরো অনেক ধরনের মাছ। মূলত এগুলো যখন গেস্ট আসে তাদেরকে ধরে খাওয়ানো হয়। আর উপরের দিকে এটা হচ্ছে সীসা মহল, যেখানে আমরা এখন যাচ্ছি। ভিতরে দেখতে পাচ্ছেন যে বসার একটি দোলনা রাখা হয়েছে এবং সামনে একটি সীসা রাখা হয়েছে। সব মিলিয়ে একটি সুন্দর মুহূর্ত আপনি পার করতে পারবেন এখানে। ফার্মটি মূলত পনেরো একর জায়গা নিয়ে অবস্থিত, তো অনেক বড় একটি জায়গা। পাশে দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের জন্য দোলনার ব্যবস্থা করা হয়েছে, যেখানে বাচ্চারা খেলতে পারবে। তো এই ছিল আজকে আমাদের জয়নাল আবেদিন ভাইয়ের কাজী অ্যান্ড Azad agro ফার্মের ঘুরে দেখানোর চিত্র, যা আপনাদের সাথে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং যদি শ্রীমঙ্গল আসেন তবে অবশ্যই এই ফার্মটি ঘুরে যাবেন। অনেক সুন্দর একটি জায়গা, অবশ্যই আপনারা আসবেন এখানে। আসসালামু আলাইকুম।
সো ভিউয়ার্স, আমরা খুব আনন্দিত, আপনারা দেখছেন ভিডিওর মাধ্যমে আরো সব কিছু দেখুন, আর আশা করি আপনারা ভালো লাগবো। শ্রীমঙ্গল যদি আসেন অবশ্যই আমরা ফার্মটা দেখে যাইবা, এখানে কিতা কিতা আছে আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন, বা আপনারা এলে অবশ্যই ভালো লাগবো। আর অবশ্যই বাইক চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা। সাথে আমরাও একটা ফেসবুক পেজ আছে বা ইউটিউব চ্যানেল আছে, আপনারা Kazi Azad agro farm search দিলে পাইবা। অবশ্যই আমরা পেজটা লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। সো ভিউয়ার্স, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।